গতকাল থেকেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশে কিংবা বিদেশে অবস্থানরত বাংলা ভাষাভাষী মানুষ একটি হাই সাসপেন্স ড্রামা প্রত্যক্ষ করেছে। এই ড্রামার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের আকাঙ্ক্ষা প্রকাশ। আমি এই খবরটি পত্রিকা পড়ার পরপরই ফেসবুকে একটি পোস্ট দিয়ে বলেছিলাম, এটি হচ্ছে ডক্টর ইউনূসের সহানুভূতি আদায়ের একটি প্রচেষ্টা, তিনি আসলে পদত্যাগ করবেন না। দর্শক, আমি এখনও আমার সেই বক্তব্যে অবিচল আছি যে ডক্টর ইউনূস আসলে পদত্যাগ করবেন না, কিন্তু পদত্যাগের একটি ঘোষণা দিয়ে কিংবা পদত্যাগ করতে চান সেই আকাঙ্ক্ষা ছড়িয়ে দিয়ে তিনি তার অবস্থানটিকে সুসংহত করতে চান এবং তিনি আসলে সহানুভূতি আদায় করতে চান। কিন্তু কেন, কি অবস্থায় তিনি পদত্যাগের আকাঙ্ক্ষা প্রকাশ করলেন? মাত্র 9 মাস আগে একটি আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দায়িত্ব গ্রহণ করেছেন এবং দায়িত্ব গ্রহণের পর থেকে একচ্ছত্রভাবে তিনি শাসন পরিচালনা করে যাচ্ছেন এবং তার শাসন পরিচালনায় কোনো ধরনের শেয়ারিংয়ের বিষয়, মত বিনিময়ের বিষয়, কারো মতামত গ্রহণের বিষয়, কারোর সঙ্গে পরামর্শ করার বিষয়, এই বিষয়গুলো একেবারেই তিনি একেবারে ইরেজ করে দিয়েছেন। অনেকটা ওই যে রিসেট বাটন তিনি বলেছিলেন, সেই রিসেট বাটনের চাপ দিয়ে তিনি সব কিছু মুছে ফেলেছেন। তিনি তার মতো করে সরকার পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করেছেন, সেখানে অন্য কোনো স্টেক হোল্ডারদের কোনো কথা বলার কোনো কিছু ছিল না। তো এমন একচ্ছত্রভাবে দুর্দান্ত প্রতাপে যিনি শাসন পরিচালনা করে যাচ্ছেন, যার মুখপাত্র প্রেস সেক্রেটারি টেলিভিশনে বলছেন যে they got mandate to do everything, literally whatever they want to do they can do, এরকম একটা ম্যান্ডেট নাকি তারা পেয়েছেন। সো এভরিথিং করার ম্যান্ডেট নেওয়া সরকারের প্রধান ডক্টর ইউনূস কেন পদত্যাগ করতে চাইছেন? এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে তার ইচ্ছা হয়েছে যে তিনি আর এই সুপার পাওয়ার পজিশনটায় আর থাকবেন না? সে বিষয়ে আলোচনা যাব। দর্শক, আপনারা সবাই জানেন যে তার ঠিক আগে আগে সেনাবাহিনী প্রধান ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর কর্মকর্তা সদস্যদের উদ্দেশ্যে একটি বক্তৃতা দিয়েছেন। অফিসার্স অ্যাড্রেস নামে সেই পরিচিত সেই বক্তৃতাটি ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। আমরা ধারণা করি যে সেনাবাহিনীর পক্ষ থেকেও হয়তো চাওয়ার ছিল যে তারা হয়তো চেয়েছেন যে সেনাবাহিনী প্রধানের এই বক্তব্যটি ব্যাপক প্রচারণা পাক, এবং সেটি ঘটেছে। এবং সেই বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্ষমতাকে এবং একজন শাসক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাপাবিলিটিকে কেবল যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে তা নয়, একেবারে নাকচ করে দেওয়া হয়েছে।
সেনাবাহিনী প্রধানের বক্তব্যে দেশের যে নৈরাজ্যকর অবস্থা তৈরি হয়েছে, অর্থনীতি ডুবতে বসেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নাই বললে চলে, একটি ভঙ্গুর, একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে যে বাংলাদেশ গত 9 মাসের শাসনে, সেই চিত্রটি তুলে ধরেছেন দেশের সেনাবাহিনী প্রধান তার বক্তৃতায়। সঙ্গত কারণে সেই বক্তৃতাটি এইসব এত সব অভিযোগ, এত ব্যর্থতার জন্য তার দিকে আঙ্গুল তোলা সেনাবাহিনী প্রধানের, সেটি তার পছন্দ হয়নি। কারণ তিনি প্রশংসা শুনতে আগ্রহী, তিনি প্রশংসা শুনতে পছন্দ করেন, তিনি সাফল্য শুনতেই দেখতেই পছন্দ করেন এবং তিনি সব ক্ষেত্রে সফল এমন কথা শুনতেই তিনি পছন্দ করেন। ফলে সেনাবাহিনী প্রধান যখন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে যে বিষয়গুলো আমরা আমজনতা বলতাম, ইউটিউবে বলতাম, ঢাকার পত্রপত্রিকা তো আর এখন এসব নিয়ে কথা বলে না কিংবা বলতে পারে না, সেই কথাগুলো সেনাবাহিনী প্রধানের মুখ থেকে আসার পর তিনি সঙ্গত কারণেই বিরক্ত হয়েছেন। কিন্তু তিনি তার বিরক্তি প্রকাশ করতে পারেন না, হয়তো তিনি অভিমান করেছেন কিংবা সেটিকে কাটিয়ে ওঠার জন্য একটা কাউন্টার সিচুয়েশন তৈরি করার জন্য তিনি মনে করেছেন যে তাহলে একটা পদত্যাগের হাই সাসপেন্সের ড্রামা যদি আমি মঞ্চস্থ করতে পারি তাহলে হয়তো এইসব বিষয় তলানিতে পড়ে যাবে। একই সঙ্গে সেনাবাহিনী প্রধান আরও দুটি কাজ করেছেন। একটি দর্শক, আমি আবার জাস্ট আলোচনার সুবিধার্থে রিপিট করছি যে বন্দর করিডোর নিয়ে যে বিতর্ক চলছে সেই বিতর্কের একটি কনক্লুশন তিনি টেনে দিয়েছেন যে নো করিডোর, এবং বন্দর করিডোরের ব্যাপারে একটি নির্বাচিত সরকার এসে নিয়মতান্ত্রিক উপায়ে তারা সিদ্ধান্ত নেবে এবং তিনি বলে দিয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং আগামী জানুয়ারি 2026-এর 1 জানুয়ারি সেটি হবে একটি নতুন নির্বাচিত রাজনৈতিক সরকারের অধীনের বাংলাদেশ। যে নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস শুনতেই পারেন না, যে তিনি ডিসেম্বর জুন বলে বলে এক ধরনের একটা রহস্য তৈরি করে যে নির্বাচনকে তিনি একটি রহস্যের জালে লুকিয়ে রাখতে চান, সেই নির্বাচনের একেবারে ডেডলাইন দিয়ে দিয়েছেন সেনাবাহিনী প্রধান, সেটি তার পক্ষে মানা একটু কঠিন। কিন্তু সেই সবই তারই একটি ফলশ্রুতি তার এই পদত্যাগের নাটক বলি কিংবা আকাঙ্ক্ষার প্রকাশ বলি। আমি সেই আলোচনায় যাবার আগে দর্শক, আমি আরও একটি প্রশ্ন কিংবা আরও একটি ভাবনা আপনাদের সামনে আমি একটু রাখতে চাই। সেনাবাহিনী প্রধান এই যে এত কঠিন একটি বক্তব্য রাখলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র করিডোর চাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বন্দর চাচ্ছে, এই আলোচনার মধ্যে সেনাবাহিনী প্রধান তার বিপক্ষে একটি অবস্থান নিয়েছেন। তিনি কিভাবে নিলেন, কেন নিলেন এবং এই সাহসী বা তিনি কিভাবে পেলেন? এই সেনাবাহিনী প্রধান তো সেই সেনাবাহিনী প্রধান যিনি গত জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময় জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধানের একটি টেলিফোনে যিনি তাকে হুমকি দিয়েছিলেন যে সেনাবাহিনী যদি গুলি করে বা গুলি করা বন্ধ না করে তাহলে যে জাতিসংঘ মিশনে তাদের প্রবেশ বন্ধ হয়ে যাবে, সেই হুমকির কারণে পুরো সেনাবাহিনী নিয়ে তিনি আন্দোলনকারীদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছিলেন। এটি জাতিসংঘ যে মানবাধিকার হাই কমিশনের যিনি প্রধান মিস্টার টোর্ক, তিনি এই কথাটি বলেছেন বিবিসিকে দেওয়া একটি ইন্টারভিউতে। ফলে মানবাধিকার জাতিসংঘের একজন কর্মকর্তার এক টেলিফোনে যে সেনাবাহিনী প্রধান ভয় পেয়ে একেবারে একেবারে চুপ হয়ে গিয়েছিলেন, সেই সেনাবাহিনী প্রধান আমেরিকা চায়, আমেরিকার আকাঙ্ক্ষার বিরুদ্ধে এরকম একটি কঠিন অবস্থান কিভাবে নিতে পারলেন? এই সাহসের তার উৎস কি? আমার মনে হয় যে এই বিষয়টি নিয়েও আমাদের একটু আলোচনা করার ব্যাপার আছে, কৌতূহল দেখানোর ব্যাপার আছে। এবং একই সঙ্গে আমাকে কেউ কেউ বলছিলেন যে আচ্ছা, তাহলে কি বিষয়টি এরকম, এই যে বন্দর বা করিডোরের যে প্রসঙ্গটি আসছে সেটি ট্রাম্প প্রশাসনের কোনো এজেন্ডা নয়, সেটি আগের প্রশাসনের এজেন্ডা ছিল, যেই কারণে এবং ট্রাম্প প্রশাসন থেকে সেনাবাহিনী প্রধান একাধিকবার আমেরিকা সফর করে ঘুরে গেছেন, যে কারণে তিনি এই বিষয়টি জেনেছেন যে আসলে ট্রাম্প প্রশাসনের এটি নিয়ে অত বেশি গুরুত্বপূর্ণ কিছু তাদের কাছে না, সেই কারণে কি তিনি এরকম একটি অবস্থান নিতে পেরেছেন, নাকি তিনি রাশিয়া ঘুরে এসেছেন, চীন যাবেন, ইন্ডিয়া যাবেন, এইসব অন্য মানে ভৌগোলিক অন্য শক্তিগুলোর সাহসে তিনি এমন একটি অবস্থান নিয়েছেন? আমার মনে হয় যে সেগুলো নিয়ে আমরা ভবিষ্যতে আলাপ আলোচনা করব। আমরা আজকে ডক্টর ইউনূসের যে পদত্যাগের বিষয়টি সেই জায়গাটাই আলোচনায় থাকি। আমরা শুনলাম যে ইতিমধ্যে বিভিন্ন কোয়ার্টারে, বিভিন্ন মানে কর্নারে নতুন সরকার কারা হতে পারেন তাদের তালিকাও করা শুরু হয়ে গিয়েছে। এমনকি এই সরকারের গুরুত্বপূর্ণ পদে আছেন এমন কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে এমন একটি মন্তব্য করার চেষ্টা করেছেন যে নতুন যাদের তালিকা দেখলাম তাদেরকে নিয়ে এই ভয়, এই ভয়, সেই ভয়, এরকম। অর্থাৎ তার মানে হচ্ছে যে একটি তালিকা কোথাও হচ্ছে বা এরকম একটি প্রক্রিয়া কোথাও চলছে যেখানে ডক্টর ইউনূস এবং তার বর্তমান যে সরকার উপদেষ্টারা আছেন তাদেরকে বাদ দিয়ে নতুন একটি সরকার গঠনের, নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠনের কোনো প্রক্রিয়া কোথাও চলছে যারা আগামী নির্বাচনটি পরিচালনা করবেন। আমি শুনেছি যে দুটি আলোচনা হচ্ছে, একটি হচ্ছে ডক্টর ইউনূসকে রেখে উপদেষ্টা পরিষদ একেবারে সব বাদ দিয়ে নতুন উপদেষ্টা পরিষদ নিয়ে তাদেরকে দিয়ে নির্বাচন করানো, অথবা ডক্টর ইউনূস সহ পুরোটাকে বাদ দিয়ে। শেষ পর্যন্ত কোনটা হবে আমরা জানি না, কিন্তু এইটুকু বুঝি যে ডক্টর ইউনূস যে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং তারপরে কিন্তু ঠিক মানে ডক্টর ইউনূসের মতো একজন লোক পদত্যাগ করতে চান, ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে চান, যে ধরনের একটা রিপারকেশন হবার কথা, যেভাবে মানে দলে দলে মানুষ যমুনাতে গিয়ে ভিড় করার কথা, আমরা কিন্তু সেটি দেখিনি। কিংবা সোশ্যাল মিডিয়ায় যেভাবে একেবারে মানুষের মানে কান্নাকাটি মানে পড়ে যাওয়ার কথা, আমরা কিন্তু সেইটিও দেখিনি।
আমরা দেখেছি যে নাহিদ ইসলাম গিয়েছেন কিংবা সাবেক ছাত্র নেতাদের কেউ কেউ তার সঙ্গে দেখা করেছেন। আবার উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি যখন আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, সেখানে কেউ কেউ তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে না, এই মুহূর্তে পদত্যাগ করলে ঠিক হবে না। কিন্তু একজন জনপ্রিয় নেতা, একজন আকাঙ্ক্ষিত নেতা চলে যেতে চাইলে তাকে রাখার জন্য যেভাবে মানুষ ছুটে যায়, তার সামনে গিয়ে ঘেরাও করে অবস্থান নেয়, সেরকম কোনো প্রতিক্রিয়া কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দেখিনি। তার মানে হচ্ছে তাকে নিয়ে মানুষের মনে এখন আর সেই আকাঙ্ক্ষাও নেই। তিনি থাকলেই কিছু যায় আসে না, না থাকলেও কিছু যায় আসে না। বিষয়টি এরকম একটা অবস্থায় দাঁড়িয়েছে। যদিও জামাত ইসলামের আমির তিনি প্রস্তাব করেছেন একটি সর্বদলীয় সভা করার জন্য। আমি বুঝতে পারি যে একটি সর্বদলীয় সভা মানে হচ্ছে তার ফেস সেভিং, যে একটি সবাইকে ডেকে নিয়ে একসাথে বসিয়ে একটু ইমোশনালি ব্ল্যাকমেল করে সবাইকে দিয়ে যদি এরকম বলানো যায় যে না ঠিক আছে থাকেন, আমরা আপনার সঙ্গে আছি, আমরা আপনাকে সমর্থন করি, এরকম একটি, কিন্তু সেটি শেষ পর্যন্ত হবে কি না সেটি নিয়ে সংশয় আছে। যাই হোক দর্শক, আমি একটু উপদেষ্টা পরিষদের বৈঠকে পদত্যাগের আকাঙ্ক্ষা প্রকাশ করে ডক্টর ইউনূস কতগুলো কথা বলেছেন, আমি সেই পয়েন্টগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তিনি সেখানে বলেছেন যে রাজনৈতিক দলসহ কেউ সরকারকে প্রতিশ্রুত সহায়তা করছে না। আমার কাছে মনে হয়েছে যে এটি একটি সর্বৈব মিথ্যা কথা বলেছেন ডক্টর ইউনূস। কারণ আমরা জানি যে তিনি দায়িত্ব গ্রহণের পর রাজনৈতিক দল, বিশেষ এমনকি বিএনপির মতো দলও চেষ্টা করে, খোঁজ খবর করে, তদবির করে তার সঙ্গে দেখা করেছেন, বৈঠক করেছেন। তিনি রাজনৈতিক দলের নেতাদের, কোনো রাজনৈতিক দলের কথা শুনতে চাননি, শোনেননি। তিনি তার মতো করে দেশ পরিচালনা করতে চেয়েছেন। আমরা শুনেছি যে তার উপদেষ্টা পরিষদের মধ্যেও আবার একটা কিচেন ক্যাবিনেটের মতো আছেন, যে দুইজন তিনজন এবং দুই তিনজন বাইরের লোক। সো এই ছয়জনকে তিনি মূলত তাদের কথা দ্বারা প্রভাবিত হন, তাদের কথায় চলেন। ফলে তিনি আজকে অভিযোগ করছেন যে রাজনৈতিক দল সহ কেউ সরকারকে প্রতিশ্রুত সহায়তা করেনি, যেটি একটি মিথ্যা কথা। কারণ রাজনৈতিক দলগুলো তাকে সহযোগিতা করতে চেয়েছে, তিনি তাদের সহযোগিতা নিতে চাননি। তিনি বলছেন যে এইভাবে দায়িত্ব পালন সম্ভব না। কিভাবে দায়িত্ব পালন সম্ভব না? তিনি তো তার মতো করে দায়িত্ব পালন করছেন, কারো কথা শুনছেন না। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে, এটিও বলেছেন ডক্টর ইউনূস। অবশ্যই, কারণ তার একটা দায়িত্ব, দেশে নির্বাচিত সরকার আসবে এবং নির্বাচনের ব্যাপারে একটা পরিষ্কার রোডম্যাপ থাকবে। বিএনপি একাধিকবার বলেছে আপনি যদি 10 বছর পরেও ইলেকশন করতে চান সেটা পরিষ্কার করে বলেন যে এই সময় নির্বাচন হবে। কিন্তু আপনি এইরকম এই যে ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, নানা রকম একটা ধোঁয়াশা তুলে, এর মাঝখানে আবার যে ইউনূসের সরকার বারবার দরকার, 5 বছর 10 বছর আজীবন চাই, এরকম ক্যাম্পেইন পরিচালনা করে মানুষের মনে একটা সংশয় তৈরি করে দিয়েছেন। ফলে এখন আপনি অন্যের দিকে আঙ্গুল তুলতে পারেন না, এই পরিস্থিতি তো আপনি তৈরি করেছেন। তিনি বলছেন যে বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ, নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এর দায় নিতে তিনি রাজি নন। দর্শক, এই জায়গাটায় আমার একটু বক্তব্য আছে। আজকের যে পরিস্থিতি, তিনি যে বলছেন যে নির্বাচন এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এই পরিস্থিতিটি তো তিনি তৈরি করেছেন। গত 9 মাসে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য ডক্টর ইউনূস কিংবা তার সরকার কি এমন পদক্ষেপ নিয়েছে?
এক সংস্কারের কথা বলে বলে, সংস্কারের কথা বলে বলে কালক্ষেপণ করা হয়েছে, কিন্তু একেবারে প্রয়োজনীয় সুষ্ঠু নির্বাচনের জন্য দরকার, সুশাসনের জন্য দরকার এমন কি সংস্কার তিনি করেছেন বা এমন কি সংস্কারের প্রস্তাবনা তিনি জাতির সামনে এনেছেন? কোনোটাই না। যেসব সংস্কার নিয়ে কথাবার্তা হয়েছে সেগুলো হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের অস্তিত্ব, আমাদের একাত্তরকে ভুলিয়ে দেওয়ার, একটি পশ্চাৎপদ, একটি দক্ষিণপন্থী রাজনীতি প্রবর্তন করার, সেই ধরনের কিছু সংস্কার নিয়ে তিনি এগোবার চেষ্টা করেছেন, যেগুলো রাজনৈতিক দলগুলো বিরোধিতা করেছে। কিন্তু সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক সুশাসন প্রতিষ্ঠা করার যে সংস্কার, সেই সংস্কারের কোনো চেষ্টা কিন্তু ডক্টর ইউনূস কিংবা তার সরকার করেনি। ফলে সঙ্গত কারণে মানুষ বিরোধিতা করেছে, রাজনৈতিক দলগুলো বিরোধিতা করেছে। এবং যদি বলি যে এই যে একটা মব অ্যাট্রোসিটি, সেটিকে ডক্টর ইউনূস একেবারে গোড়া থেকে সমর্থন করে গেছেন। তিনি কখনো বলেননি enough is enough, stop all this atrocity, no, never. তিনি কখনো ছাত্রদেরকে বলেননি অনেক হয়েছে বাবারা, এবার তোমরা ক্লাসে ফিরে যাও, তিনি বলেননি। তিনি তাদেরকে নিয়োগকর্তা হিসেবে ঘোষণা দিয়ে তাদের অ্যাট্রোসিটিকে অ্যাপ্রুভ করেছেন। আমি একবার একটা ভিডিও শুনেছিলাম, তিনি অনেককে উস্কিয়ে দিচ্ছেন যে ফেসিস্টের দোসররা তো সব তোমাদের গ্রামে গ্রামে চলে গেছে, তোমরা কি সেগুলো দেখতে পাও না? তিনি উস্কে দিয়েছেন, তিনি মব সন্ত্রাসকে উস্কানি দিয়েছেন। ফলে আজকের এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ যে সামগ্রিক পরিস্থিতি হয়েছে, তার দায়ভার তার সরকারের ব্যর্থতা। তিনি এখন রাজনৈতিক নেতাদের প্রতি আঙ্গুল তুলে যে যেই পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এই অভিযোগ তুললে তো কাজে হবে না। এবং তিনি বলছেন যে তিনি দায় নিতে চান না, দায়টা তো তার, কে দায় নিবে? এবং এটি সত্য যে তিনি দায় নিতে চান না, তিনি দায় এড়াতে চান বলেই আসলে তিনি একটি পদত্যাগের নাটক মঞ্চস্থ করার চেষ্টা করছেন, যেই নাটকের মাধ্যমে মানুষ তাকে বলার চেষ্টা করবে, ও না ঠিক আছে, আপনি তো চেষ্টা করছেন, আপনি থাকেন, আপনি আরও একটু চেষ্টা করেন, আমরা আছি। কিন্তু আমার মনে হয় না যে প্রধান রাজনৈতিক দলগুলো তার এই অভিনয়ে কেউ মানে ভুলে যাবেন এবং সেইভাবে তাকে একেবারে দায় মুক্তি দিয়ে দেবেন, সেটা না। আজকে পর্যন্ত দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার দায়ভার তাকে নিতে হবে, কারণ তার দায়ভার এককভাবে তার। এবং তিনি আরও একটা কথা বলেছেন যে এমন একটা আবহ তৈরি করা হয়েছে, আমি নাকি দেশ বিক্রি করে ফেলেছি। ট্রু, এই আবহাওয়াটা অন্য কেউ তৈরি করেনি। এই আবহাওয়াটা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি, আপনার সরকার, আপনার যে হাই রিপ্রেজেন্টেটিভ মিস্টার খলিল, আপনার প্রেস সেক্রেটারি, তারা করেছে। তারা এমনভাবে কথাবার্তা বলেছে, তারা মনে করেছে দেশের জনগণ সব হচ্ছে গরু ছাগল আর আপনারা হচ্ছেন একেবারে তাদের মা বাপ। সো এমনভাবে আপনারা কথাবার্তা বলেছেন যে মানে তারা কিছুই বোঝে না। ফলে মানুষের মনে সংশয় তৈরি হয়েছে, মানুষ সন্দেহ করেছে এবং মানুষের সন্দেহটা অমূলক নয়, তার যথেষ্ট যুক্তি আছে। এবং সেই যুক্তির কারণেই আপনাকে সন্দেহ করেছে যে আপনি আসলে দেশ বিক্রি করার একটা দায়িত্ব নিয়ে, এজেন্ডা নিয়ে এই সরকার পরিচালনা করছেন এবং আপনি সেগুলোই করছেন।
যাই হোক, এখন শেষ পর্যন্ত কোন দিকে যাবে পরিস্থিতি, বাট আমি মনে করি ডক্টর ইউনূস পদত্যাগ, নিজে থেকে তিনি পদত্যাগ করবেন না। তিনি একটা ইমোশনাল ব্ল্যাকমেল করে হয়তো তিনি চেষ্টা করবেন যে সবাই তার প্রতি একটু নরম হোক, তার প্রতি সহানুভূতিশীল হোক। কিন্তু আমার মনে হয় যে যেহেতু জাতীয় স্বার্থের প্রশ্ন, রাজনৈতিক নয় বিষয়টি, দেশের সার্বিক স্বার্থের প্রশ্ন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারের বর্তমান অবস্থানটা পুরোপুরিভাবেই দেশের মানুষের, অর্থনীতির, জাতীয় স্বার্থের বিপরীতে অবস্থান করছেন তারা। ফলে তাদের সরে যাওয়ার চাপটাও হয়তো বাড়বে। অ্যাটলিস্ট সরে যাওয়ার চাপ যদি নাও বাড়ে, ডিসেম্বরের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের সেই চাপটা বাড়তেই থাকবে। সেই চাপ মোকাবেলা করে ডক্টর ইউনূস কতটা কি করতে পারবেন আমরা জানি না, সেটা সময় বলে দেবে। তবে এটুকু বলতে পারি, সামনের দিনগুলো তার জন্য অনেক অনেক চ্যালেঞ্জের। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।